পাইছি কম পক্ষে তো সাতাশশোটা দিবই। এই যে দুইটা কিনবো পাঁচশো, আমার বিরুদ্ধে এটা একশো, আমার আবার টেয়াটা কোনো খান কিন্তু আমার লাগাইছে। আচ্ছা আমার উপরে কোনো রাজা আছে?
কই যা?
সালাদ কি?
আমি অনেক গাছ কেটে আনছি, গাছ কেটে আনছি অনেক গাছ।
সালাদ।
ছেলে ছেলে কেটে বেরো না, গাছ কেটে আনছি অনেক।
এই এই কি এর গাছ কাটে? ধর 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 ধর
এই আটটা
ধর ধর ধর। তুই না বলে গাছ কেটে আইছ? এই এই তুই কোন ডইলে এই এই আসুরি করছ তুই?
হ্যাঁ বেলা ঘাস কাটতেছে, হ্যাঁ বেলা ঘাস কাটছে।
আসুরি করছ না বলে গাছ কেরছ?
এটা চুরি করি নাই তো, এই না আমি শালা ছোয়ার ব্যাগের ভিতরে গুত্তা দাহান দিয়ে রয়ে গেছে, আলা আমি লে আয় পড়ছি।
এটা সালার ভিতরে এটা আমরা গেছে গা।
শালা আছে সাইডে নি গেছে।
এই চুপ চুপ, কোনো কথা নাই। আর চুরি করে আবার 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 চুরি, আবার ইয়াতে।
চুপ, কোনো কথা নাই জানার। আবার চুরি করছ?
এই টান ধর, টান ধর।
এই তোকে আশ কয়টা আছিল?
জানো তো,
তিনটা।
দুইটা।
দুইটা।
হ্যাঁ, আর একটা নাও।
তুই তুই কোনা দেখছ স্যার?
আমি তো ওই সিমের মধ্যে রয়েছে।
এই সিপার মাঝে লইছে দেখছ? হ্যাঁ,
আমি মাথা ছুঁয়ে কিনে জীবনে চুরি করুম না।
এই আমার মাথা তোর মাথা এই গ্রাম আমি চুরি কর, চুরি করবি? হ্যাঁ,
আমি এই ঘরের মধ্যে আমি আই এই না,
তো আজ গাছ করে আজ গাছ
হ্যাঁ
আমি গাছ কাটতাম আইছি
করে গাছ কাটতে আছে তোর কাছে কই? এই
ভাই ভাই খারান খারান খারান, এই চোরটা আমার কাছে দেন। এদিকে এদিকে।
হ্যাঁ,
ভাই। আমি না ওনার এদিকে না, আমার
চুপ চুপ। তুই যে এই যে মাইসা মাইসা হাঁসগুলো চুরি করে কারে নিয়ে খাওয়া?
সামনে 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 যা হচ্ছে,
এই কারে খাওয়ার?
আশা কর থাকো
আমি যে চুরি করে কাহাই নাই তৈরি,
তাহলে চুরি করস কে?
তুই এই গাছ।
আমি আমি চাই
তুই চুরি করস কে? ও তুই খাস? ও মদ গাঞ্জা হিরণ খাস না? ভাই কোনো যায়। ও মদ গাঞ্জা হিরণ খাস না? এই বেটা, এই একটা হাঁসের দাম কয় টাকা? এই তুই গিয়ে বলবি তিনশো টাকা। এই হাঁসটা কত মাস ধরে পালতে তুই জানোস? হ্যাঁ, এই তুই জানোস এই হাঁসটা পালতে কি লাগছে? একটা মহিলা একটা পুরুষ পোলা কত কষ্ট একটা হাঁস একটা মুরগি পালে, আর তোরা এ পুতুত করে ধরে বস্তায় ভরে নিয়ে বেচস কত? বিশ টাকার মাল বেচস তিন টাকা দুই টাকা।
ক্যামেরা আর উঠবো ক্যামেরা আর উঠবো।
এটা কি মানুষের ক্ষতি করস না? এই ক্ষতি করা ভালো? ভালো না।
আরে
আজকে কানে ধর,
ধর
জানো তো, জানো তো,
কোনোদিন মানুষের ক্ষতি করবি না।
কানো ধর।
কেন ধর, কেন ধর, কেন ধর, ধর ধর
আর এই গ্রাম আবি না দিবে যদি আয় তো হাত পা ভাঙি গেলাম।
জানো তো,
ধর ধর, কানো ধর
ধর ধর ধর ধর ধর ধর। এই এই রাখ, এই বস্তা লন, এই ধরো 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 বস্তা ধরো।
ধর।
বস্তা ধরো, লড়বি না, বলেন না। আর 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 দোকানে দোকান। এই এই চুপ চুপ, কোনো কথা কবি না, কথা কবি না, কথা কবি না। ঢুকাও না, ঢুকাও।
হ্যাঁ
ভাই এই যে আজকে বলি, আপনাদের গ্রামে যদি কোনো হাঁস চোর, মুরগি চোর, গরু চোর, ছাগল চোর পান, এমনি কইরা গলায় ফাঁসি দিয়া অগো এক করে তার খাবার আগায় ঝুলে ছুঁয়ে দিবেন। এই কুত্তার বাচ্চারা মানুষের ক্ষতি করে, ভালো করে না। আজকে দেখে রাখেন কেমন করে বস্তা পড়ছি, এমনি করে সবার বস্তা পড়বেন।
দেখ ছেড়ে দিলাম।
ভাই এটা বস্তা বসতে পুরো শুটিং করলাম আমরা। হ্যাঁ, অ্যাকচুয়ালি অভিনয়ের মধ্যে আপনার দেখাইলাম। ভাই ভাই কি হয়েছে না ভাই, আপনারা এই বাইরে তো মানে অভিনেতা মনে করবেন না, আমরা অভিনয় করে দেখাইলাম যে অ্যাকচুয়ালি চুরি করলে কি হয়।
দে আবার ছেড়ে দে, ছেড়ে দে,
আমরা সবাইকে চোর চোরকে না বলি না হ বলি,
এটা ছেড়ে দে, এটা আর করবি, এটা
ছেড়ে দে।
চোরকে না বলি আমরা সবাই।
দরকার কি?
না বলি।
আমরা সবাই চোরকে না বলি, আপনি না বলেন
হ্যাঁ, চোরকে না বলবেন আপনারা সবাই, ঠিক আছে? আমি আর জীবনে চুরি করি না, এই চুরি আজ এই করছি, আপনারা এটা কোনো মনে চনে করেন না।
না। এটা তো অভিনয় করছেন ভাই, এটা তো শুনি না,
ওইটা অভিনয় করি।
এটা অভিনয় করছি।
হ্যাঁ হ্যাঁ অভিনয়
তাহলে শোনেন, আমার চ্যানেল নাম হলো Kamal Fighting Group ইউটিউব চ্যানেলকে কিছু বলেন,
অভিনয় করে দেখাইলাম।
বলেন।
আমার চ্যানেলের নাম হলো Kamal Fighter Group. আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন, ঠিক আছে?
আর ভাই গল্পটা কেমন লাগলো একটু জানায়েন, হ্যাঁ, কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।